আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখতেছি বস্তা ভরতেছে, কি ভরতেছে জানি না, আপনারা সাথে থাকেন। ভাই, এখানে কি হচ্ছে ভাই? কচু?
কচু, এখানে কচু, এই যে গুড়ে কচু।
গুড়ে কচু? আচ্ছা, এটা কার আপনার?
হ্যাঁ?
এটা কি আপনার?
এটা আমার।
কিরকম বেচা কেনা কিরকম হচ্ছে? কি ইনকাম হবে এবছর?
এবছর কচুর বাজার কম, মাত্র এখানে চলে আর 18 টাকা, 21 টাকা, আর 19 টাকা। এখন তোলানি আছে 7 টাকা, গাড়ি ভাড়া 1 টাকা, 8 টাকা খরচ যাইতে আছে 19 টাকার থেকে।
জি।
তাহলে এই বছর কৃষক মরা। এখন যদি আমরা কর্মতো লোন টোন পাই, তাহলে তো ঋণ শোধ করতে পারবো, নইলে কচু যে ঋণ ধরে লাগাইছি, এই ঋণ শোধ করবে
আপনার সরকারের তরফ থেকে কোনো লোন দেয় না?
না, কোনো লোন দেয় না।
আচ্ছা, আপনারা আবেদন করছিলেন কৃষি অফিসারের কাছে?
কৃষি অফিসের কাছে আবেদন কোনো সময় করিনি, নিজের পুঁজি দিয়ে লাগাইছি এই বছর।
জি।
এই পুঁজিও আইতো না, পুঁজি এরিয়ে রে এই বছর দর লাগবে দেশ ছাড়িয়ে রে।
অবস্থা খুবই খারাপ তাহলে।
অবস্থা খুবই খারাপ কচুর।
কচু কিরকম হয়েছে? বাম্পার ফলন হয়েছে?
ফলনও কম একটু।
ফলন কম হচ্ছে না?
ফলনও কম হয়েছে, গাছ মরে যায়, আর বর্ষা বেশি, এবছর ফলনও কম।
এটা ঠিকানার ব্যাপারে আসার প্রয়োজন না, এখানে ব্যবসায়ী আছে?
খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট, মাটিরাঙ্গা উপজেলা, পানছড়ি, চৌমুহনী, তবলছড়ি।
আচ্ছা, আপনার উপরে আর কোনো ব্যবসায়ীদের আছে এখানে?
আছে, আছে, বহুত আছে।
নাম কি? ওনার নাম কি?
শিশু মিয়া।
আচ্ছা, আচ্ছা, উনি আছে এখানে?
আছে।
কোথায়?
ওই তো এখানে আছে।
আচ্ছা, আচ্ছা, দেখতেছি। প্রিয় দর্শক, এই হচ্ছে কচু বস্তা ভরতেছে, আর উনি হলে ব্যবসাদার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা কেমন চলছে?
এই তো যাত্রা, গতকাল এক গাড়ি পাঠাইলাম, আজকে এক গাড়ি লোড দিতেছে।
আচ্ছা, তো এবছর কি কচু যারা করছে এরা কি লাভবান হতে পারে নাকি পারতেছে না?
না, হতে এবছর আশা নাই।
আশা নাই না? না। তো এখানে আপনার মালগুলো কোথায় যায়?
যে?
মালগুলো কোথায় যায়?
মালগুলো কারওয়ান বাজার, নিমসা, তারপরে সিলেট, চকরিয়া, বিভিন্ন জায়গাতে পাঠাই আমি।
আচ্ছা, এই গাড়িটা কোথায় যাবে আজকে?
এটা আজকে কুমিল্লা নিমসা যাবে।
কুমিল্লা নিমসা। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই লাইভটি দেখতেছেন অথবা ভিডিওগুলো দেখতেছেন, সবাই একটু শেয়ার করে দিবেন। মোটামুটি মাল ভালো আছে, আপনারা দেখতেছেন এই যে মাল, কিন্তু ব্যাপারী বলতেছে যে ইনকাম এবছর কম হতে যাচ্ছে, কিন্তু পরিস্থিতি তেমন ভালো না। তো যারা আপনারা ব্যবসা করবেন, দূর দূরান্ত থেকে, ঢাকা থেকে, কুমিল্লা থেকে যারা দেখছেন, যদি আপনারা ব্যবসা করার আগ্রহ থাকে এখানে আসবেন। এটার ঠিকানা হলো খাগড়াছড়ি পার্বত্য জেলা, মাটিরাঙ্গা উপজেলা, তবলছড়ি ইউনিয়ন, গরুঙ্গাপাড়া, পামছড়ি চৌমুহনী। আপনারা এখানে আসতে পারেন, আসলে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আরও আপনাদেরকে আমি নাম্বারগুলো দিতেছি, এগুলো বাইরে। আর এখানে মোটামুটি সাইনবোর্ডের নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সরাসরি কথা বলতে পারেন আপনারা মোবাইলের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই একটু শেয়ার করে দিবেন এই ভিডিওটা। হ্যাঁ, সবাই একটু শেয়ার করে দিলে সবাই দেখতে পারে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।